আমি তো সব আগেই বলি ফারুক ভাই কম বাজেট আমার গাড়ি বালোলার দুই হাজার দুই এর মডেল ছয়ের স্টেশন কাগজপত্র কমপ্লিট মায়ের দুই এর গাড়ি হিসাবে কোন মায়ের খোলা কাটা ইঞ্জিন গিয়ার সব একসাথে পাবেন দুই হাজার

আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্টারের ঠিক পশ্চিম পাশে নারায়ণগঞ্জ কারহাট আইজাগার পয়েন্টে আর আজকে এখান থেকে খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি পাবেন জি করোলা এবং এস করলার দামে কিন্তু এক জিও জি পঁচিশটা পাবেন সাথে পাবেন পাইকারি দামে এলিয়ন যুবক বাইদের ক্রাশ মিশি মিশি ল্যান্সার ইএক্স এবং কম বাজেটে কিছু কালেকশনের গাড়ি নিয়ে আজকে সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে আইজাকার পয়েন্ট থেকে ইনশাল্লাহ সবাই উপভোগ করবেন এই ভিডিওটা এবং কে কথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক শেয়ার করে দিবেন ইনশাল্লাহ চলুন আর কথা বলাবো না সামনের দিকে আগাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আইজা কার পয়েন্টের গাড়ি পছন্দ হলে সাথে সাথে যোগাযোগ করবেন বিক্রি করেন বা কিনেন এক্সচেঞ্জ করার সুবিধা কিন্তু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ফারুক ভাই সৈয়দ ভাই কেমন আছেন আপনি জি আমি ভালো আছি আপনি কেমন আছেন ফারুক ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে তো ইনশাল্লাহ প্রিয় দর্শক শুরু করে দিলাম আমরা কম বাজেটের একটা সুন্দর ভিডিও ইনশাল্লাহ হ্যাঁ আমি তো সবসময় আগেই বলি ফারুক ভাই কম বাজেট আমার গাড়ি ভালো দাম কম ইনশাল্লাহ টাকার চেয়ে দাম কম এক দেড় লাখ টাকা দাম কম ইনশাআল্লাহ তো ঠিকানাটা কি বলেন ঠিকানাটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে হ্যাঁ সাইনবোর্ডে নামবেন সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া মাহমুদপুর বাস স্ট্যান্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামলে হাতের বাঁ নামবেন ডান দিকে দেখবেন নারায়ণগঞ্জ কারহাট বড় একটা সাইনবোর্ড আছে আইজাকার পয়েন্ট এখানে অনেকগুলি সাইনবোর্ড আছে অনেকগুলি সাইনবোর্ড মানে অনেকগুলি শোরুম আছে নাম দেখবেন আপনি হাতে ডান্স করবেন নারায়ণ মুস্কা হাট আই যে আসলে আমাকে পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে থাকবে নাম স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন কোনো ভাই যদি সমস্যা হয় আমি বিস্তারিত ইনশাল্লাহ বলে দেবো তো ইনশাল্লাহ আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে আমরা এই কই মাসের প্রাণ এস্কোলার দামে এস্কোলার দামে এক্সিউ পুশ স্টার্ট পুশ স্টার্ট গাড়ি কিন্তু এটা চাবি না পুশ পুশ পুষ স্কলার দামে গাইডে দেখান কাগজটা একবারে ভরপুর ভাই কাগজটা সাতাইশ সাল আর ছাব্বিশ সালের এক মাস এক মাস ঠিক আছে কাগজটা ভরপুর আপনি গাইডে দেখান চাকা গুলি ভালো সব কিছু ভালো দেখান খুবই দারুন একটা গাড়ি এটাই কিন্তু আজকে স্কলার দামে পাবেন দেখেন এখানে কিন্তু চাবি নাই তার মানে ওই পাশে পুষ জি এসি সব প্লাস অ্যান্ড্রয়েড মনিটর লাগানো সিট কাভার নতুন ইনস্ট করা ভিতরে বিস্কিট কালার খুবই অসাধারণ একটা গাড়ি যারা এসকলা কিনতে চাচ্ছেন চার পাঁচের নিউশে তারা কিন্তু এখান থেকে এক জিউ জি পঁচিশটা নিতে পারেন প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল সামনে বাম্পার লাগানো নাম্বার প্লেট ফ্রেশ এবং কালারটাও চমৎকার একটা কালার ব্লু কালার খুবই দারুণ একটা গাড়ি আপনারা নিতে পারেন যারা চাচ্ছেন এক জিও কম বাজারে বা অ্যাসকলা কেনার জন্য ঘুরতেছেন টাকা নিয়ে তারা কিন্তু আজকে এক জিও কিনতে পারবেন পঁচিশ খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ আসতে পারেন দেখতে পারেন শহীদ ভাই জি ভাই আর এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে গিয়ার বক্স সিবিটি গিয়ার বক্স অরিজিনাল হ্যাঁ অরিজিনাল সিবিটি গিয়ার বক্স আপনার এই ইঞ্জিন গিয়ার বক্স একবারে পারফেক্ট আছে পারফেক্ট আছে কোনো মাইর অ্যাকশন সব ফলাকালে এগুলো কিছু পাবেন না সাথে সাথে নাম রাখছেন আর সাথে সাথে নাম রাখছেন এটা দাম কত রাখছেন এটার দাম আপনার 13 লাখ 30 আজকের জন্য আজকের জন্য 13 লাখ 13 লাখ 13 লাখ দেখেন পাঁচ ছয়ের এসকোলার দামে জি পঁচিশ টাকা পঁচিশ টাকা খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ আপনারা নিতে পারেন খুব দারুণ গাড়ি ভাইয়া জিকরলা জিকরলা জি মাসে প্রাণ জি করলা দুই হাজার দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন কাগজপত্র কমপ্লিট মায়ের এক্সিস্ট্রি পাবেন দুইয়ের গাড়ি হিসাবে কোন মায়ের এক্সিস্ট্রি খোলা কাটা ইঞ্জিন গিয়ারবক্স সব একশো একশো পাবেন

তারপরে আসেন যতটুকু পারে সম্মানি করে দেওয়া হবে ইনশাআল্লাহ এসকরলা এসকরলা 2005 এর মডেল 10 এর স্টেশন 29 সিরিয়াল গিয়ার বক্স অরিজিনাল ইঞ্জিন অরিজিনাল বাইরে এক্সেসরিজ কাটা পাবেন না আপনার কাগজ একবার জুন 2026 দুইটাই জুন 2026 এসি বলপুর সাসপেনশন কো কাজ নাই চাকা গুলি ভালো আছে ভিতরে বিস্কিট কালার পাল ভিতরে বিস্কিট পাল ভিতরে বিস্কিট 5 এর মডেল 10 এর স্টেশন Android মনিটর আপনি ওভার ওভার

একজন কি অবস্থা এক মাস আছে ঠিক আছে না এটা এক বছর আট মাস আছে আর তার মানে বেশি মেয়াদ আছে বেশি মেয়াদ আছে হ্যাঁ আর এটা দাম কত লাগছে এটার দাম আপনার সতেরো লাখ তিরিশ আজকের জন্য আজকের জন্য সতেরো লাখ সতেরো লাখ সতেরো লাখ তিরিশ হাজার সতেরো লাখ সতেরো লাখ সতেরো লাখ যুবক বাইদের ক্রাশ যুবক বাইদের ক্রাশ কেন বলছি একবার যা আছে সব অরিজিনাল অবস্থা আছে ভাই হ্যাঁ খুবই বেশি ল্যান্সার হ্যাঁ এক্স ঠিক আছে স্পোর্টস স্পোর্টস তেলের গাড়ি তেলের গাড়ি কোনো সিএনজি এলপিজি হয় নাই খুবই অসাধারণ অসাধারণ ইঞ্জিন ইঞ্জিন গিয়ার বক্স সব অরিজিনাল আছে অরিজিনাল আছে আর আপনি লাইট গুলো দেখেন ভাই একবারে এই যে ইউজ হইছে কিন্তু বোঝা যাবে না একবারে রিকন্ডিশন হ্যাঁ

পেপারস আপডেট পেপার পেপারসটা রানিং ফেল আছে আমি করে দিব করে দিবেন করে দিব নামটা ট্রান্সফার সাথে সাথে নাম সাথে ইঞ্জিন গিয়ার সব ভালো আছে সব ভালো আছে দাম কত রাখছেন দাম 16 লাখ আজকের জন্য আজকের জন্য 20000 টাকা ডিসকাউন্ট 16 80 15 80 16 15 80 15 80 15 80 15 তারপর আসলে কথা বলার সুযোগ আছে সম্মানী থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যারা নেবেন দেরি করবেন না জি ফিল্টার ফিল্টার রাজুগি ইয়োগারে রাজুগি করে টাকা কাভানোর মেশিন টাকার মেশিন এবারে রেন্ডি গারে চালাবেন তাদের জন্য এয়ারপোর্টে টিপ মারবেন

এটা দশের মডেল ষোলো তিরিশ সিসন একজন জি ফিলটা আপ টোকেনটা কমপ্লিট আছে ফিটনেসটা রানিং ফিল আছে করে দেবো দুই বছর পাবেন হ্যাঁ ফিটনেসটা দুই বছর দাম কত রাখছেন দাম সাড়ে চোদ্দ লাখ আজকের জন্য আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট চোদ্দ লাখ লাখ তিরিশ তিরিশ চোদ্দ লাখ তিরিশ আপনারা আসবেন টেস্ট ড্রাইভ দেবেন চালাবেন কাজ থাকলে আমি করে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ